আসসালামু আলাইকুম। সুন্দর একটা পর্যটন এরিয়া দেখাবো আপনাদের, যেটা সিলেটের সবচেয়ে বিখ্যাত এবং মনোমুগ্ধকর লালাখাল। লালাখালটা যাওয়ার পথেই আমরা ভিডিও করতেছি এবং মেঠো পথ দিয়ে গাছের ছায়ার নিচে দিয়ে সরু পথ, মাটির রাস্তা। অবশ্য এখন পিচ ঢালা হচ্ছে মেবি, আমরা যখন যাচ্ছি তখন পাথর ফেলতেছে। দেখুন শিমের বাগান দুপাশে এবং যাওয়ার পথে বিভিন্ন সারি সারি সুপারি বাগান, বাঁশ বাগান, তার মাঝখানে দিয়ে সরু মেঠো পথ। অসাধারণ সুন্দর। এই ভিডিওটা অবশ্যই দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। এটা বাংলাদেশের নীল নদ বললেই কম হবে না। অসাধারণ সুন্দর ভিডিওটা। আমাদের লালাখাল বাংলাদেশের সবচেয়ে সুন্দর এই পর্যটন স্পট এটা। এটা যাওয়ার পথে এটা আমরা জৈন্তাপুর রাজবাড়ি দিয়ে এবং সিলেট টাউন থেকে যাওয়ার পথে হাতের ডান পাশে জৈন্তাপুর আপনার এই রাজবাড়ি দিয়ে ভিতর দিয়ে গেলে মাটির রাস্তা দিয়ে একদম অনেক দূর ভিতরে সেই লালাখাল। ওখানে নাজিমগড় রিসোর্ট আছে এবং আরেকটা রিসোর্ট আছে, ওটা ঘুরে দেখাবো এবং যাওয়ার পথে ভিডিওটা এবং আমরা ওখানে গিয়ে নীল নদী এবং বলি আর লালাখাল বলি, ওখানে আমরা অনেক এনজয় করলাম। সেই এনজয়টা একদম দিলাম, সেই ভিডিওটা আপনাদের জন্য শেয়ার করছি। অসাধারণ ভিডিও, সুন্দর ভিডিও, অসাধারণ সুন্দর ভিডিও। দেখুন যাওয়ার পথের রাস্তাটা অসাধারণ সুন্দর। আসলে এই ভিডিওটা দেখলে মন ভরে যাবে আপনাদের, সেই জন্য ভিডিওটা শেয়ার করেছি। ভিডিওটা করেছি অবশ্য অনেক আগে, শেয়ার করা হয়নি, কারণ অনেক ভিডিও দেওয়ার কারণে সময় পেয়ে করে উঠতে পারি নাই, সেই জন্য ভিডিওটা শেয়ার করতে দেরি হয়ে গেল। এটা আপনার লালাখালের ভিডিও। দেখুন কি সুন্দর রাস্তা, এঁকে বেঁকে যাচ্ছে এবং গাছের ছায়ায় এই যে যাচ্ছে, আমরা পৌঁছে গেলাম। কিছু দূর সামনে গেলেই সেই লালাখাল। দেখুন রাস্তাটা মেঠো পথটা। ওই ফাঁকে দেখা যাচ্ছে লালাখালের নীল পানি, গাছের ফাঁকে ফাঁকে দেখা যাচ্ছে। উপরে রাস্তা, নিচের দিকে আপনার খালটা, কিন্তু যে স্পটে যেতে অনেক দূর সময় লাগে, অনেক দূরে। এটা যাওয়ার পথে লালাখালটা অবশ্য সারিঘাট থেকেই।
শুরু হয়েছে এবং ভিতরে স্পটটা অনেক দূরে, সেটা নৌকায় করে যেতে হয়। 800 টাকা ভাড়া, প্রায় 8-10 জন ভাড়া এক নৌকায় উঠতে পারবেন এবং 800 টাকা ভাড়া, ফিক্সড ভাড়া। ওখানে গিয়ে আপনাদেরকে 4-5 ঘন্টা আপনি থাকতে পারবেন, সময় নিয়ে যাবেন এবং সময় নিয়ে গেলে সুন্দর উপভোগ করতে পারবেন। ওখানে আপনার মোটেল আছে, নাজিমগড় রিসোর্ট আছে দুই তিনটা, আর একটা রিসোর্ট আছে, থাকারও ব্যবস্থা আছে। আপনারা হয়তো অনলাইনে বুকিং করে ওখানে থাকতে পারলে দৃশ্যটা সুন্দর উপভোগ করতে পারবেন এক দুই দিন থাকলে। এবং আশেপাশে চা বাগান আছে, এই যে পাথর ফেলতেছে, পাথর ফেলতে, এই দেখুন অনেক সুন্দর, অসাধারণ এই লালাখালটা দেখলে আপনাদের মন ভরে যাবে। আজকে ভিডিওটা শেয়ার করলাম, সবাই দেখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা এখন পৌঁছে গেলাম এখানে নাজিমগড় রিসোর্ট এবং আরেকটা পাশে রিসোর্ট আছে, সেটার পাড়েই, সেটা অবশ্য লালাখালের পাড়েই রিসোর্টটা, এবং সেই রিসোর্ট থেকেই দেখা যায় লালাখালের দৃশ্য, অপরূপ দৃশ্য, মনোরম দৃশ্য। আমরা পৌঁছে গেলাম এখানে। এটা হচ্ছে আপনার গাড়ির স্ট্যান্ড। এখানে সবাই গাড়ি রেখে আপনার নিচে নামে এবং নৌকা ভাড়া করে অনেক দূর পর্যন্ত যায় এবং যা গেলে অনেকে এখানে কিন্তু জিরো পয়েন্ট, এখানে এটা সাবধান করে দেওয়া হয়েছে। ওখানে 400 গজ ভিতরে থাকতে হবে, ওদের ওখানে যাওয়া যায় না। ওখানে গেলে ওরা শুট করে, ওদের ইন্ডিয়ার বর্ডারের কাছে। এই দেখুন, এটা আর একটা রিসোর্ট। রিসোর্টে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, রেস্টও নিতে পারবেন যদি আগে থেকে বুকিং করে আসেন। সুন্দর একটা মনোরম দৃশ্য ওই রিসোর্ট থেকে উপভোগ করতে পারবেন। নিচে আপনার নীল পানি দেখা যায়, ওই যে এই এরিয়াগুলো অবশ্য বর্ষাকালে একদম ভরে যায়, পানি টইটম্বুর হয়ে যায়। দেখুন নীল পানি, অসাধারণ সুন্দর একটা দৃশ্য। এখানে ভিতরে আপনি যদি বুকিং করে আসেন, এখানে ভিতরে ঢুকে আপনি সুন্দর সময় কাটাতে পারবেন এবং অনেক ইয়ে আছে, এলাকা আছে ঘুরে ফিরে দেখার জন্য। আসলে যেখানেই যান, এক দুদিন সময় নিয়ে গেলে পুরো এলাকাটাই ঘুরে দেখতে পারবেন। এখানে আপনার খালের ডান পাশে আপনার সুন্দর একটা চা বাগান আছে, এই চা বাগানটাও ঘুরে দেখতে পারবেন। এবং নাজিমগড় রিসোর্ট থেকে আপনার বা এই পাশের রিসোর্ট, এই রিসোর্টটা থেকে আপনারা উপভোগ করতে পারলেন, ওখানে থাকতে পারলেন। ওখানে অবশ্য রেস্ট হাউস আছে, মেবি আগে থেকে বুকিং করে আসা লাগে।
আপনারা আসবেন এবং স্পটটা দেখবেন এবং আমার ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন এবং আসার জন্য আপনাদের মনের মধ্যে আসলে উৎসাহ জাগবে এই ভিডিওটা দেখলে। আমরা এখন নিচে নেমে যাচ্ছি, গাড়ি পার্কিং করে আমরা আশেপাশে দেখিয়ে আমরা এখন নিচে হয়েছে নিচে নেমে যাচ্ছি এবং ওখানে আমরা খালের ওখানে অবশ্য অনেক নৌকা বাঁধা আছে, সেই নৌকা আমরা একটা নৌকা ভাড়া করে অনেক দূর ভিতরে গিয়েছি এবং ওখানে অনেক মজা করেছি, আনন্দ করেছি এবং ওখানে দৃশ্যগুলোও দেখবেন। ভিডিওটা শেয়ার করলাম আপনাদের জন্য। ওকে, আসসালামু আলাইকুম। অসাধারণ সুন্দর একটা ভিডিও, এটা বাংলাদেশের নীলনদ বললে ভুল হবে না। লালাখাল ঐতিহ্য প্রাকৃতিক মানে লীলাময় লালাখাল অসাধারণ সুন্দর, আপনারা উপভোগ করবেন এবং সুযোগ করে পরিবার নিয়ে বা বন্ধু বান্ধব নিয়ে এসে ঘুরে যাবেন, দেখবেন খুবই ভালো লাগবে, মন ভালো হয়ে যাবে। এটা দেখার পরে বারবার আসতে ইচ্ছে করবে এবং সবাই ছুটে আসবেন এই লালাখালের কাছেই। আমরা অবশ্য অনেকবার গিয়েছি এই স্পটে, প্রায় 5-7 বার আমাদের যাওয়া হয়েছে, তবুও আমাদের বারবার যেতে ইচ্ছে করে। তাই আজকে ঘুরে আসলাম, এই স্পটটা দেখে আসলাম এবং আপনাদের জন্য ভিডিও করলাম, ভিডিওটা শেয়ার করলাম, দেখবেন ভালো লাগবে এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।
পাহাড়টার অবস্থা দেখো, ভেঙে চুরে এই ইয়াটা এখন পড়ে যাবে দেখো। হ্যাঁ রাখো, এদিকে তাকাও। আসো আসো।
আরে বিটাকে উঠো।
পানির বোতল না নাই না?
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু হলো আমাদের লালাখাল ভ্রমণ। পানি কি স্বচ্ছ। ফাইজার অনুরোধে আজকে লালাখাল ভ্রমণ।
পাথর দিয়ে দিন।
এখানে রাখবো ব্যাগ।
ড্রাইভারের।
এখানে দেখা যায়।
বুঝলেন না? ভাইজা, ভাইজা, জারিফ, এদিকে তাকাও। ইন্ডিয়ান এটা বাংলাদেশ। আপনারা চাইলে সামনে যেতে পারেন, এখান থেকেও দেখা যাচ্ছে। সামনে চাইলে যেতে পারো, আমরা সবসময় আসি তো। যান, সামনে যান। ভাইজা।
আসবে না, ওরা যাবে না। এটা সুজুকি টাটা ন্যানো। ওখানে যদি এই সামনে যাবো। রোদ রোদ অন্ধকার অন্ধকার, রোদ্রের মাথা দাও। হ্যাঁ ঠিক আছে, পড়ে যায় রোদ্রে, আবার ছায়া। আরে তোমার মাথা দাও। ওই দোকানের ওখানে নিয়ে যান। আচ্ছা আরেক দাম দাওয়া এখানে নামাই দিচ্ছি। আরে ওই যে একটা দোকান টোকান আছে তো, ওখানে ভিতরে ওয়ার্কশপ আছে। হ্যাঁ, চা বাগান। আব্বু তুমি পানি নামিও না।
হ্যাঁ, আস্তে আস্তে আস্তে। না, আস্তে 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 আমাকে।